Club. Ace.
এবার কিন্তু 3200 টাকা, 2100 টাকা, 5300, আবার বোনাস রেডি,
Club. 5 times.
8300 টাকা, আবারও 69200 টাকা কিন্তু আমাদের অলরেডি হাতে চলে আসছে। হয়তো 69200 টাকা আমাদের কাছে। তো যারা খেলতে চান তারা এখনই জয়েন করেন ক্রিকেট। 9000 টাকা, ভাই এটা কি ছিল?
Double.
10,000, 15,000 কি হবে? না না না। তবে আমরা কিন্তু এই অবস্থায় আরেকটা সুপার উইন পেয়েছি, 10,000 হয়ে গেছে, 76,000 টাকা টোটাল আমাদের। এবার কিন্তু 500 টাকা করে আবার
King. Lucky. Double.
1800, 2200 টাকা, 71,000 টোটাল আমাদের অ্যামাউন্ট রয়ে গেছে এখনো।
Diamond.
25। তো যারা খেলেন তারা এখনই জয়েন করেন ক্রিকেট, তার জয়েন করলে কিন্তু পাবেন 500% বোনাস, সাথে কিন্তু থাকছে আরো অনেক কিছু।
Spade. Double.
Combo 2,
এবার কিন্তু 3200 টাকা, 2100 টাকা, 5300, আবার বোনাস রেডি।
আমরা এক আবার আগের অ্যামাউন্টে ফিরে গেলাম, দেখি আমাদের কি হয়।
এখন জয়েন করুন ক্রিকেট, আর জয়েন করুন পাবেন 500% বোনাস, সাথে থাকছে।
আমরা কিন্তু আবার 50,000 টাকার একটা
King.
800, 800-র সাথে কিছু পাবো না, ফ্রি Spin দেয় নাই কোনো। আমরা একটা ফ্রি Spin চাই, এই অবস্থায় একটা ফ্রি Spin চাই।
আবার আগের অ্যামাউন্ট ফ্রি গেলাম, দেখি আমাদের কি হয়।
ফ্রি স্পিনটা খুবই প্রয়োজন।
আমরা তোমার 50,000 টাকা একটা 800 800 দেয় নাই কোনো।
6000, ছয়ের সাথে কি কিছু আসবে না? 6000 কিন্তু আমরা পেয়ে গেছি।
Club.
এবার রেড কার্ড, রেড কার্ড না, গ্রিন কার্ড দিছে, কিন্তু গ্রিন কার্ডের সাথে কোনো বোনাস দেয় নাই।
King.
সবসময় কার্ড দিলে যে বোনাস দেয় তা কিন্তু না, মাঝে মাঝে কার্ড দিলে বোনাস দেয় না।
Diamond.
6000, সাথে সাথে কিছু আসবে না, 6000 টাকা পেয়েছি।
আমরা ওখানে ফ্রি স্পিনে আসা আছে একটা। ভাই যখন বোনাস দেওয়া শুরু করবে তখন মানে এমন বোনাস দিবে যে আপনি বোনাস, রেড কার্ড, রেড কার্ড চারটা রেড কার্ড কত দিবে? 20,800, 24,000।